বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজ চলে এসেছি পাট শাক বাগানে। মানে পাট শাকটা কিন্তু আমার ছাদেই হয়েছে টবে। তো এখন এই শাক তুলে নিয়ে যাব এবং গরম গরম বড়া ভেজে নেব। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো কত ছোট্ট ছোট্ট টবে এত বড় বড়, এই দেখো এত ছোট্ট টবে আর এত বড় বড় গাছ হয়েছে দেখো। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখেছো কত বড় বড় পাট গাছগুলো হয়েছে। তো চলো এখান থেকে কিছু পাতা তুলে নেব। তো দেখো বন্ধুরা পাট শাকগুলো নিয়ে চলে এসেছি। এখন কিন্তু এই মাঝখানের এই শক্ত ডাঁটাটা ফেলে দেব, দিয়ে শাকটাকে কুচিয়ে নেব। তো দেখো মাঝখান থেকে কিন্তু পাতাটাকে এভাবে ভাঁজ করে আর টান দিলে সুন্দর মাঝখান থেকে এই ডাঁটাটা ছাড়িয়ে যাবে শক্ত। এইটা ফেলে দিয়ে শাকগুলোকে আমরা কুচিয়ে নেব। তো দেখো শাকগুলোকে কিন্তু কুচিয়ে আর ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যদিও যেহেতু এটা বাড়ির শাক, এমনিই বৃষ্টিতে ধুয়ে সবসময় পরিষ্কার হয়ে আছে। তো এখন এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি রসুন, রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সেটা। এইভাবে বড়া ভেজে আর ডালের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, কিংবা মুড়ির সাথেও খাওয়া যেতে পারে সন্ধ্যের টিফিনে। গরম ভাতে তো দুর্দান্ত লাগে। এখন এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খেতে পছন্দ করো তেমনই দেবে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ বেসন, আর দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে যে কোনো বড়া ভাজতে গেলে বড়াটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়ে যায়। তো এই সব কিছু এখন সুন্দরভাবে মেখে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, এমনি এই শাকের সাথে যে জল ছিল তার সাথে এভাবে মেখে নিয়েছি। এরকম আঠা আঠা হয়ে গেছে। তো এটা এখন বড়া ভাজার জন্য রেডি হয়ে গেছে। তো চলো এবার কড়াইয়ে তেল গরম করে আর বড়াটা ভেজে নিই চটপট।
তো দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা গরম হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে সাদা তেল। তো দেখো তেলটা কিন্তু গরমই হয়ে গেছে, কারণ কড়াইটা খুব বেশি গরম হয়ে গেছিলো বলে তেলটা দেওয়ার সাথে সাথেই গরম হয়ে গেছে। তো তেলটা যখন এরকম গরম হয়ে যাবে তখন বড়ার আকারে গড়ে পাট শাকগুলো ভেজে নিতে হবে। কতটা সুন্দর মুচমুচে হয় দেখো, আর খেতেও কত সুন্দর লাগে। অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো। তো দেখো বড়াগুলোর কিন্তু এক পাশ ভাজা হয়ে গেলে এভাবে উল্টে অন্য পাশও ভালো করে এরকম লাল লাল করে ভেজে নেব। দেখো আমি কিন্তু খুব বিশাল কিছু তেল দিয়ে দেইনি, অল্প পরিমাণেই তেল দিয়েছি, দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে এবং লাল করে ভেজে নামিয়ে আর গরম ভাতের সাথে খেয়ে নাও, দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো। আজ এখানেই শেষ করছি।